হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের আলু ভাজি আর পেঁয়াজ দিয়ে সুন্দর একটা পেঁয়াজ ফুরুলি করে দেখাবো। তাহলে বন্ধুরা চলো আমি কীরকম পেঁয়াজটা নিয়েছি সেটা তোমাদের আমি দেখিয়ে দেই। দেখতে পাচ্ছ আমি পেঁয়াজগুলো এইভাবে কেটে নিয়েছি, আর এখানে আমি আলুগুলো এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। অল্প পেঁয়াজ দিয়ে আর আলু দিয়ে সুন্দর একটি পেঁয়াজ ফুরুলি করে তোমাদের দেখাবো। এখানে আমি পেঁয়াজের উপরে আলুগুলো ভালোভাবে দিয়ে মাখিয়ে একটু নরম করে নেব। এখানে আমার সব কিছু দেওয়া হয়ে গেছে, পরিমাণ মতন লবণটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিলে এখন আলুটাও পেঁয়াজটা নরম হয়ে যাবে, তাতে ভালো হবে। এখানে আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি আর জিরে মরিচ দিচ্ছি। এখানে আমি কোনো রং ব্যবহার করলাম না, কেন হলুদটা দিলে আমরা এটা ও সবার বাড়িতে থাকে, রঙেরও কোনো প্রয়োজন লাগবে না। এখানে হলুদটা দিলে সম্পূর্ণ রঙের কাজ করবে। এখানে আমি দুশো বেসন দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আস্তে আস্তে মাখাবেন আর অল্প অল্প পানি দেবেন। এখানে বেশি পানি একেবারে দিতে যাবেন না, কেন বেশি পানি দিলে পাতলা হয়ে যাবার বেশি সম্ভাবনা থাকবে। এখানে আমি অল্প অল্প পানি দিচ্ছি আর ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার দেখাচ্ছে আর খেতেও খুব টেস্ট হবে। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার এখন পুরো মাখানো কমপ্লিট। আর কীভাবে কতটা পাতলা করেছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি চাটুই বসিয়ে তেলটা গরম করে নিয়েছি আর আস্তে আস্তে এখন আমি দিয়ে দিচ্ছি। কীভাবে দিচ্ছি দেখো না, আমি চিকনভাবে ছড়িয়ে দিচ্ছি, কেন আমি বেশি মোটা মোটা করে দেবো না, এতে খেতে খুব টেস্ট হয় না। চিকন ভেবে দিলে খেতে টেস্ট হয় আর মসমস করে খেতে খুব ভালো লাগে। এক পিঠ আমার ভাজা হয়ে গিয়েছে, আর এক পিঠটা আমি উল্টে দিচ্ছি। দেখো কত সুন্দর বাদামি কালার এসে গিয়েছে। এইভাবে আস্তে আস্তে উনুনের জালটা আস্তে রাখবেন, রেখে ভাজতে থাকবেন। তার থেকে দেখা যায় পেঁয়াজফুলুলিগুলো মচমচ করে আর খেতে খুব সুন্দর এবং টেস্ট লাগে। দেখো আমি আর এক পিঠটা ভেজে ভালোভাবে লাল লাল করে নিচ্ছি।
আমার ভাজা হয়ে গিয়েছে এগুলো এগুলো আমি এখন তুলে নিচ্ছি। আবার আমি হালকা হাতে চিকনভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে চিকনভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন ডালপালা বাড়ে বার হয়ে থাকবে, সেগুলো খেতেও টেস্ট লাগবে এবং সুন্দর লাগবে। তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইভাবে ভাজতে হবে আর আস্তে আস্তে নাড়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাতে দেখা যাবে পেঁয়াজপুলিটা খুব সুন্দর হচ্ছে। পেঁয়াজপুলিটা হয়ে গিয়েছে, দেখো কত সুন্দর দেখাচ্ছে আর কত পাতলা পাতলা হয়েছে। তাহলে বন্ধুরা তোমরা ভালো থাকবেন আর ভালো রাখবেন।